আমরা চলে এসেছি কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ার অঞ্চলে। কলেজ স্কোয়ারে এটা সামনে দেখলেন যেটা, সেটা হলো YMCA swimming club. এর ভেতরে রয়েছে খাদ্যরসিকদের অতি পছন্দের YMCA canteen, যার চিকেন স্টু অত্যন্ত সুন্দর স্বাদের। আজকের ভিডিও আমরা এখানেই করব।
হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি কলেজ স্কোয়ারে YMCA ক্যান্টিনে। এখানে কিছু খাওয়া দাওয়া করব আর ভিডিও তুলবো অবশ্যই। হঠাৎ করে আসা বই কিনতে, তো এটা আমার নস্টালজিয়া, কারণ আমি স্কুলে পড়াশোনা করেছি ছোটোবেলায়, এখানেই আমরা খাওয়া দাওয়া করতে আসতাম বন্ধুবান্ধব মিলে। তো আজকে অনেক দিন পর এসেছি, তো ভিডিও তো অবশ্যই নেব। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, শর্ট ভিডিও কিন্তু খুব সুন্দর হবে।
এখানকার চিকেন স্টু আমার অতি পছন্দের একটা পদ হওয়া সত্ত্বেও এখানে কিন্তু আরও অনেক পদ রয়েছে যেগুলো রসনা তৃপ্তিকর এবং খুবই সুস্বাদু। তার মধ্যে অন্যতম হলো mutton stew, ghugni, fried rice, chilli chicken ইত্যাদি। আমরা অর্ডার দিয়েছিলাম দুটো চিকেন স্টু, সেঁকা পাউরুটি আর ঘুগনি। বর্তমানে চিকেন স্টুয়ের দাম 80 টাকা, ঘুগনির দাম 20 টাকা এবং সেঁকা পাউরুটি প্রতি পিস 5 টাকা করে। দাদা আমাদের খাবার পরিবেশন করছেন। আমি তো অনেক দিন পরে এলাম, সেই খাবারের টেস্ট এখনও বজায় আছে কিনা সেটা দেখে অবশ্যই রিভিউ দেবো, সাথে কাস্টমার রিভিউও থাকবে। কলেজ স্ট্রিটের এই ছোট্ট বইপাড়াতে তিনটে ইউনিভার্সিটি, অজস্র কলেজ, স্কুল এবং প্রচুর বইয়ের দোকান এবং হাজারে হাজারে বইপ্রেমী মানুষের ভিড়। এখানে এই YMCA ক্যান্টিনের খাবার খেতে তাই জন্য প্রচুর মানুষ আসেন ভিড় করে। ভিড়ের স্রোতে গা ভাসিয়ে আজকে আমরাও চলে এসেছি এখানে।
অনেক দিন পর এসেছি, তো চিকেন স্টু, তারপরে এই শাখা ব্রেড, এগুলো মিস করা যাবে না। সেই জন্য আজকে এখানে খেতে আসা। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কলকাতা ডেকার্স লেনে চিত্তদার মটন স্টু, চিকেন স্টু খুবই নাম করা, কিন্তু আমার এখানকার মটন স্টু, চিকেন স্টু যেন আরও বেশি ভালো লাগে। এদের এই চিকেন স্টুয়ের মধ্যে প্রচুর সবজি দেওয়া থাকে এবং আর একটা জিনিস দেওয়া থাকে যেটা অনেক জায়গায় পাইনি আমি, সেটা হলো নারকোল কাটা। ছোট ছোট স্লাইস থাকে নারকোলের, এর মধ্যে দেওয়া থাকে। খেতে খুবই সুন্দর। দীপকেও জিজ্ঞেস করলাম, ওরও তো খুবই ভালো লেগেছে। চিকেন স্টুয়ের ঝোলের মধ্যে আর এই সেঁকা পাউরুটি চুবিয়ে খাচ্ছি, আর সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। বন্ধুরা দলবল বেঁধে এখানে আসতাম আর সকলে মিলে এই চিকেন স্টু খেতাম, অনেক সময় শেয়ার করেও খেতাম।
সেই সব স্মৃতি আজকে চিকেন স্টুয়ের ঝোলে পাউরুটি চুবিয়ে খেতে খেতে মনে পড়ে যাচ্ছে। আপনারা অবশ্যই কলেজ স্ট্রিট আসলে একবার এখানে খেয়ে যাবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই আসবেন। এই হিন্দু স্কুলের পাশ দিয়ে ছোট্ট সরু গেট আছে একটা, ওখান দিয়ে ঢুকলেই সামনেই পড়বে এই, এটাকে আমরা বলতাম অরবিন্দদার ক্যান্টিন।
YMCA canteen.
স্বাদ তো সেই আগের মতোই রয়েছে, ভালোই, খুবই সুস্বাদু। আর চিকেনের একটা বড় লেগ পিস পেয়েছি, আর দ্বীপের ভাগেও যেটা পড়েছে সেটাও একটা বড় পিস। ভ্যালু ফর মানি বলা যায়। দেখুন একবার কত বড় লেগ পিস, খুব ভালো লাগলো। এবার খাচ্ছি ঘুগনি। পেছনে দেখুন কত ভিড় হয়ে গেছে, টিফিন টাইম তো এখন। এই আশপাশে স্কুল কলেজের ছেলেপেলেরা খেতে আসে, বা যারা অফিস টফিস আসেন কলেজ স্ট্রিট এরিয়াতে তারাও খান। এইখানে দেখুন একজন আঙ্কেল খাচ্ছেন, পেছনে ওখানে ইয়ং জেনারেশন যারা স্কুল কলেজের ছেলেপিলে ওরা খাচ্ছে। এবার একটু পরিবেশটা দেখাই, সাথে কিছু কাস্টমার রিভিউ নিয়ে জানাই আপনাদের। আজকালকার কাস্টমারদের কেমন লাগছে সেটা আপনারাও শুনে নিন।
আপনারা কি এখানে রোজই খেতে আসেন?
প্রায়ই আসি মাঝে মধ্যে।
প্রায়ই আসেন। আচ্ছা আচ্ছা, এখানকার খাবার ভালো লাগে তাই তো নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই ভালো।
আচ্ছা, আর প্রাইস হিসেবে খাবার কেমন মনে হয় আপনার?
Price reasonable এবং খাবার উন্নত মানের, বেশ কোয়ালিটি, মানে কম দামে ভালো খাবার পাওয়া যায় আর কি।
Price reasonable.
ফ্রেশ আপনার ডেলিকা ডেলি ওরা যেগুলো করে ফ্রেশ করে এবং মোটামুটি ভালোই আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি কি নিয়েছেন?
আজকে এই ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ডিম সেদ্ধ।
ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ডিম সেদ্ধ নিয়েছেন। দাদা কোথায় থাকেন আপনি? কাছাকাছি থাকেন?
আমি এখানে প্রেসিডেন্সির আমি স্টাফ।
আচ্ছা, প্রেসিডেন্সি স্টাফ। Thank you দাদাকে।
এখানে আরেকজন দাদা খাচ্ছেন, ওনাকেও জিজ্ঞেস করে জানলাম ওনারও খুবই ভালো লাগে এখানকার খাবার।
দাদা কি প্রায়ই আসেন এখানে? প্রায়ই আসেন ছোটবেলা থেকে।
স্কুল কলেজের ছেলেপেলেদের দেখে আমার সেই পুরানো দিনের কথা মনে পড়ছে। আমরাও খুব এইভাবে বন্ধুরা এসে খুব হইচই করতাম, ধাক্কা ধাক্কি খাওয়া দাওয়া খুব মজা করতাম। যাই হোক, আপনাদের বারবার রেকমেন্ড করব এখানে অবশ্যই এসে খাবেন। এখানকার খাবার খুবই ভালো এবং দাম রিজনেবল।
ক্যান্টিনে এসেছিলাম, কলেজ স্কোয়ারের YMCA ক্যান্টিনে, বহুদিন পর আসা। এখানে আমরা ঘুগনি, bread toast, তারপরে চিকেন স্টু এসব খেলাম।
সবগুলোই আমার খুব ভালো লাগলো, খুব নস্টালজিক মনে হলো অনেক দিন পর আসা এখানে। তো তোমরা এতক্ষণ দেখছিলে আমার এই YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য অবশ্য প্রেস করো, যাতে নতুন নতুন ভিডিও আসলেই নোটিফিকেশান সকলের আগে তোমাদের কাছে পৌঁছায়। সকলে খুব খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে এরকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।